আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। কেউ একটু জানাবেন যে আমার লাইভটা ক্লিয়ার আছে কিনা। আমাদের দশটায় লাইভ শুরু হওয়ার কথা ছিল, তো অলরেডি দশটা এক বেজে গেছে। ধন্যবাদ মাসুম বিল্লাহ ভাইয়া। ওকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি তারপরও একটা রেকর্ড চালু করে রাখি, যদি আমার এই রেকর্ডটা কোনো কারণে মিস হয় ওইটা যেন আমি দিয়ে কাভারেজ করতে পারি। আমরা একটু অপেক্ষা করি যারা এখনো জয়েন হয় নাই তাদের জন্য। আচ্ছা, আমি সর্বপ্রথম হচ্ছে সিস্টেমটা জানিয়ে দেই যে সর্বপ্রথম হচ্ছে এই কম্পিটিশনের সিস্টেমটা জানিয়ে দিই। আমাদের কম্পিটিশনটা এবার দুইবারে হচ্ছে। প্রথম হচ্ছে আজকে, সেটা হচ্ছে দশটা কোশ্চেন থাকবে, সেই দশটা কোশ্চেনের মধ্যে উত্তর অ্যান্সার গুলো আপনার দিতে হবে। অ্যান্সার শিট অলরেডি টেলিগ্রামে দেয়া আছে, টেলিগ্রাম থেকে অ্যান্সার শিটটা আপনারা সবাই ডাউনলোড করে নিন। এই জন্য আমরা আরো পাঁচ মিনিট সময় দিচ্ছি। আপনারা শুধু সঠিক যেখানে হবে, আপ হলে আপ, ডাউন হলে ডাউন, টেলিগ্রামে যে সিস্টেমে দেয়া আছে আগের বার যেরকম হয়েছিল ওইভাবেই হবে। শুধুমাত্র আপনারা মার্ক করে দিবেন যে নেক্সট ক্যান্ডেল আপ না ডাউন। তো দুই রাউন্ড, কারণ হচ্ছে প্রথম রাউন্ড যেটা হচ্ছে সেটা হচ্ছে সবাই মিলে, একদম যারা আছেন সবাই মিলে হচ্ছে। সবাই মিলে হওয়ার কারণ হচ্ছে এরপরে সেকেন্ড রাউন্ডে শুধু তারাই উত্তীর্ণ হবেন যারা একদম আহ দশটার মধ্যে পাঁচটা সঠিক অ্যান্সার দিতে পারবেন। তার মানে হচ্ছে মিনিমাম পঞ্চাশ নাম্বার আপনাদের পেতে হবে দ্বিতীয় রাউন্ড অথবা ফাইনাল রাউন্ডে ওঠার জন্য। মোট দুই স্টেজে এক্সামটা হবে। আমাদের টেলিগ্রামে দেখতে পারেন, টেলিগ্রামে কিন্তু আমাদের অলরেডি কোশ্চেন শিট দেয়া আছে, আপনারা ডাউনলোড করে নিন। জাস্ট মার্ক করে দিবেন নেক্সট ক্যান্ডেল আপ হবে না ডাউন হবে। তো মোটামুটি আহ দশটা তিন বাজে, দশটা পাঁচে আমরা ইনশাল্লাহ শুরু করব।
দশটা পাঁচে আমরা শুরু করব। যারা এখনো না, এক ফার্স্ট রাউন্ড আজকে, আজকে হচ্ছে ফার্স্ট রাউন্ড, কারণ প্রত্যেকের আমরা তো আলাদা আলাদা খাতা মানে পেপারস গুলো আবার দেখি কে কত নাম্বার পেলো, এরপর আপনাদের ইনবক্সে জানিয়ে দেব। প্লাস যারা সেকেন্ড রাউন্ডে যাবেন তাদের জন্য আলাদা একটা গ্রুপ থাকবে, সেই গ্রুপের লিঙ্কও আপনার কোশ্চেন পেপারের সাথে মার্কশিটের সাথে দিয়ে দেওয়া হবে। আপনারা ওই গ্রুপে জয়েন করবেন, কারণ তাহলে তো আবার সবাই জয়েন করবে মাশাআল্লাহ। মানে দুইটা গ্রুপ হবে, প্রথম যারা পঞ্চাশের কম পাবেন তারা এই রাউন্ড থেকেই বিদায়, আর সেকেন্ড পঞ্চাশ যারা পাবেন তা থেকে বেশি পর্যন্ত যারা থাকবেন তাদের জন্য আলাদা গ্রুপ করে ওই গ্রুপে আমরা আমরা লাস্ট এক্সাম ফাইনাল এক্সামটা নিব ওইখান থেকে। কারণ দুইটা ভাগ করলাম এই জন্য, দুইটা ভাগ করলে সুবিধা হচ্ছে তাহলে আমি আমার মেম্বারসদের কত পার্সেন্ট মেম্বার মোটামুটি ভালো একটা র্যাঙ্কে আছে তা আমি বুঝতে পারবো, আর আপনারাও বুঝতে পারবেন যে আসলে আপনাদের কি করা উচিত, আরো কি শেখা উচিত কিনা, কতটুকু শেখা উচিত, কি কি আরো গ্যাপ আছে, এগুলো আপনারাও বুঝতে পারবেন। এই কারণে আমি দুইটা পার্ট করব, এই দুই পার্টের মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করব যে হ্যাঁ আপনার আরো কি কি জানা উচিত। মাইনুল ইসলাম, কথা শোনা যায়, সবাই শুনতে পাচ্ছে, আপনিও শুনতে পাবেন। আপনার যদি প্রবলেম হয় আপনি একবার বের হয়ে আবার জয়েন করুন, তাহলে আপনি ক্লিয়ার ভয়েস শুনতে পাবেন। ওয়েট, আমি একটু, আচ্ছা এইখানে আমার, ও মাই গড, সেটিংসটা চেঞ্জ করতে হবে। আমি আমি স্ক্রিন তো আপনারা দেখতে পাচ্ছেন না, মেবি স্ক্রিন যেটা দেখতে পাচ্ছেন এটা তো জুম করলে আপনাদের সামনে আসবে না। একটু ওয়েট, আমি আমার স্ক্রিনটা চেঞ্জ করে নেই। স্ক্রিন চেঞ্জ করার জন্য শেয়ার স্ক্রিন, ডিসপ্লে, স্ক্রিনটা চেঞ্জ করার কি কোনো অপশন দেয় নাই? অবশ্যই দিছে। জি ভাই আমি শুরু করব, এক মিনিট। আচ্ছা এই স্ক্রিনটা তো আপনারা দেখতে পাচ্ছেন, অলরেডি দশটা ছয় বেজে গেছে, মোটামুটি সবাই প্রস্তুত। হ্যাঁ এই স্ক্রিনটা দেখা যাচ্ছে, ওকে।
আমাদের ফার্স্ট কোশ্চেন, এটা দেখতে পাচ্ছেন? আমাদের টাইম হচ্ছে দশটা সাত, স্টার্ট। একদম এক মিনিট সময় পাবেন। রেড ক্যান্ডেলের পরে কোন ক্যান্ডেল হবে সেটা মার্ক দিবেন, আপ হলে আপে মার্ক দিবেন কোশ্চেন শিটে, ডাউন হলে ডাউনে মার্ক দিবেন। এক মিনিট থাকবে এটা, একটু চিন্তা ভাবনা করে দেন, কোনো সমস্যা নাই। এখনো আমাদের হাতে তিরিশ সেকেন্ড সময় আছে। এটা দ্বারা আমরা এটাই বুঝবো যে আসলে আমাদের কতটুকু নলেজ বাড়লো, আমাদের নেক্সট স্টেপটা কি করা উচিত, আমাদের এখন কি ডিপোজিট করা উচিত নাকি উচিত না। এর ফার্স্ট যে হবেন সে পাবেন ত্রিশ ডলার, যে সেকেন্ড হবেন সে বিশ ডলার, যে থার্ড হবেন সে পাবেন দশ ডলার। এটা ইপিক ট্রেডারের পক্ষ থেকে। এক মিনিট ওভার, আমরা আমাদের নেক্সট চলে যাচ্ছি। দুই নাম্বার, গ্রিন ক্যান্ডেলের পরে কোন ক্যান্ডেলটা হবে সেটা আমাদেরকে আপ হলে আপে মার্ক করুন, ডাউন হলে ডাউনে মার্ক করুন। আমরা টোটাল এক মিনিট সময় পাবো, মোট দশটা থাকবে। এটা দুই নাম্বার কোশ্চেন। ঠান্ডা মাথায় দিন, তাড়াহুড়ার কিছু নাই, আমাদের হাতে এখনো তিরিশ সেকেন্ড সময় আছে। তো আমরা চাইলে ইনশাআল্লাহ এর চেয়ে ভালো নিজেকে যাচাই করার জন্য যথেষ্ট ভালো একটা স্টেপ আমি মনে করি। কারণ গেত গেল পর্বে যারা জয়েন করেছিল তাদের মধ্যে ম্যাক্সিমাম মেম্বার সাথে আমার কথা হয় হোয়াটসঅ্যাপে, তো মোটামুটি তাদের যে রেজাল্ট দেখলাম আলহামদুলিল্লাহ আমি খুশি, আমি তাদের রেজাল্টে খুশি, কারণ তারা নিজেকে আরো ডেভেলপ করতে পারছে। এটা শেষ। Next number three, next candle কি হবে, গ্রিনের পরে নেক্সট ক্যান্ডেলটা কি হবে, একটু ভাবনা চিন্তা করে দেন, ঠান্ডা মাথায় দেন, তাড়াহুড়া করার মতো কোনো সমস্যা নেই, তাড়াহুড়ার কিছু নেই, একটু বুঝে দেওয়ার চেষ্টা করুন তাহলেই হবে। আমাদের হাতে এখনো সময় আছে।
আমাদের আর দশ সেকেন্ড বাকি, এটার পাঁচ second, time over. Number four, green ক্যান্ডেলের পরে কি হবে? অবশ্যই লজিক মাথায় রাখবেন যে এই লজিকের কারণে এটা হতে পারে, কারণ আমি যতগুলো পুল দিয়েছি এই প্রত্যেকটা পুলের ভিডিও আমার চ্যানেলে দেয়া আছে। এখনো তিরিশ সেকেন্ড বাকি আছে, সমস্যা নেই, সময় আছে, আস্তে আস্তে দেন। দশ সেকেন্ড বাকি আছে, time over. Number five, number five, red ক্যান্ডেলের পরে কি হবে? এখনো সময় আছে, সমস্যা নেই, এখনো তিরিশ সেকেন্ড বাকি আছে। না বুঝে কেউ দিবেন না, একদম মাথা খাটিয়ে তারপরে দেওয়ার চেষ্টা করুন, কারণ এটার উপরে নির্ভর করে আপনি আপনার এতদিন কি শিখলেন সেটা বুঝতে পারবেন যে আসলে আপনার আরো কতটুকু শেখা দরকার, আপনার ভুলটা কোথায় ছিল। এইখানে মোটামুটি একশো পঁচিশ জনের মতো অনলাইন আছেন। নাম্বার সিক্স, দেখা যাক নেক্সট রাউন্ডের জন্য কতজন আমরা নিতে পারি। নেক্সট রাউন্ডে যাওয়ার জন্য মিনিমাম পাঁচটা অ্যান্সার সঠিক দিতে হবে, দশটার মধ্যে পাঁচটা সঠিক হলে নেক্সট রাউন্ড। আর যারা নেক্সট রাউন্ডে উত্তীর্ণ হবেন তাদের জন্য আলাদা গ্রুপ করা হবে, আর ইনবক্সেই আপনার মার্কশিটের সাথেই আমরা রেজাল্টটা জানিয়ে দেবো। সবাই হচ্ছে আমার এই টেলিগ্রামের ইনবক্সে রেজাল্ট শিট স্ক্রিনশট নিয়ে দিয়ে দিবেন, আমি আবার টেলিগ্রামেই জানিয়ে দেবো, আমার হোয়াটসঅ্যাপে না, আমার টেলিগ্রামে দিবেন।
এখনো বিশ সেকেন্ডের মতো বাকি আছে। এখানে শুধুমাত্র আমার ফ্রি যারা মেম্বার আছেন তারাই আছেন, আমার কোনো পেইড মেম্বার এখানে থাকবে না, আমার কোনো পেইড মেম্বার এখানে জয়েন করবে না, কারণ ফ্রি মেম্বারদের জন্য এই আয়োজন করা। Next question number seven, green ক্যান্ডেলের পরে কোন ক্যান্ডেল হবে সেটা আপনাকে যাচাই করতে হবে। ওইখানে আপনার নোট, আপনার যে কোশ্চেন শিট আছে ওইটার মধ্যে লেখার চেষ্টা করুন অথবা মার্ক করার চেষ্টা করুন। মার্ক করে ভিডিও শেষ হওয়ার দশ মিনিটের মধ্যে সবাই অ্যান্সার শিট জমা দিবেন। দশ মিনিট পরে যারা যারা দিবেন তাদের কারো অ্যান্সার শিট গ্রহণযোগ্য না। ভিডিও শেষ করার দশ মিনিটের মধ্যে অ্যান্সার শিট জমা দিবেন। দশ মিনিট পরে যারা অ্যান্সার শিট জমা দিবেন তাদের অ্যান্সার শিট গ্রহণযোগ্য হবে না। দেখা যাক এবার ফার্স্ট সেকেন্ড থার্ড কে হয়। নাম্বার এইট, রেড ডোজি এর পরে কি হবে? এই ডোজির একটা মর্ম আছে, এখানে ডোজি শুধু শুধু হয় নাই, কারণ আছে কেন এখানে ডোজি দিছে এবং এর পরে মার্কেট কি বোঝাতে চেয়েছে এটা আমাদেরকে বুঝতে হবে। এখানে ডোজি দেওয়ার অবশ্যই কারণ আছে। ডোজি থাকলে আমি সাধারণত স্ক্রিনশট নেই না আপনাদের জন্য, কিন্তু এই ডোজিটার পিছনে একটা লজিক আছে। ত্রিশ সেকেন্ড বাকি আছে, একটু চিন্তা করে ঠান্ডা মাথায় দেন। এগুলো সব নিয়ে ইউটিউবে আমার Epic Trader চ্যানেলে ভিডিও দেয়া আছে, তো আশা করি আপনাদের বুঝতে সমস্যা হবে না। নাম্বার আট, আর মাত্র দশ সেকেন্ড বাকি আছে। শুধুমাত্র যারা ফ্রি মেম্বার তারা এখানে আছেন, কোনো পেইড মেম্বার এখানে নাই। নাম্বার নাইন, সবাই ভিডিও শেষ করার দশ মিনিটের মধ্যে আমার ইনবক্সে, টেলিগ্রামের ইনবক্সে, আমার টেলিগ্রামের ইনবক্সে স্ক্রিনশট নিয়ে জমা দিবেন। আর আছে মাত্র একটি।
রেডের পরে কোন ক্যান্ডেলটা হলে আপনি ট্রেড নিতেন? রেডের পরে কোন ক্যান্ডেলটায় আপনি ট্রেড নিতেন? আপনার ডাউন সেটা শিটের মধ্যে মার্ক করুন, আপনাকে যে শিট দেওয়া হয়েছে ওই শিটে মার্ক করুন। লাস্ট দশটা, দশটাই অ্যান্সার করতে হবে। কেউ যদি নয়টা করেন একটা না করেন তার রেজাল্ট শিট দেখা হবে না, তার কোনো রেজাল্ট দেওয়া হবে না। দ্বিতীয়ত দশটা সতেরোতে আমাদের ভিডিও শেষ, দশটা সতেরোতে মানে ই করা শেষ। তো দশটা সতেরো আর দশটা দশ আর সতেরো আর দশ, দশটা সাতাইশ, দশটা তিরিশ পর্যন্ত টাইম, দশটা তিরিশ পর্যন্ত টাইম। এর মধ্যে আপনাদেরকে আমার ইনবক্সে পেপার জমা দিতে হবে। যদি দশটা তিরিশের পরে, কারণ টেলিগ্রামে টাইম উঠবে অবশ্যই, আপনি কটায় দিচ্ছেন, এই টাইমের মধ্যে যদি আপনি জমা দিতে না পারেন তাহলে আমরা মানে দশটা একত্রিশ হলেও ওটা আমরা আর গ্রহণ নেবো না, ওটা আমরা আর নিব না। হ্যাঁ, দিতে থাকুন, সমস্যা নাই। আপনাদের জন্য দশটা তিরিশ পর্যন্ত টাইম নির্ধারণ করা হয়েছে, দশটা তিরিশ। আজকে মাসের ফার্স্ট ফ্রাইডে, এই কারণে ফার্স্ট ফ্রাইডে রাখলাম এটার নাম। এটা হচ্ছে ফার্স্ট ফ্রাইডে ফ্রি কম্পিটিশন, মাসের প্রথম শুক্রবারে। সবচেয়ে মেইন বিষয় হলো শিখে ট্রেড করুন, প্রফিট করতে পারবেন, সমস্যা নেই। আর এই যে বিজয়ীদের জন্য যেটা রাখা হয়েছে, এটা গেলবারের মতোই বিজয়ীদেরকে দেওয়া হবে, গেলবারের মতোই সবাইকে রেখে লাইভেই দেওয়া হবে, সমস্যা নাই। প্রতি মাসের আমরা প্রথম শুক্রবারে এরকম একটা আয়োজন করি, ওই শুক্রবারে প্রথম যে শুক্রবারটা আসে ওই শুক্রবারে আয়োজন করি ফার্স্ট সেকেন্ড থার্ড নিয়ে। এই এখান থেকে আপনি জাস্ট এইটুক যাচাই করবেন যে আসলে আপনি কতটুকু শিখলেন। কারণ অনেকেই আছে ওই ডেমোতে ট্রেড করার পরে কয়েক হাজার ডলার লাখ ডলার তৈরি করে, বাট যখন রিয়েলে যায় তখন সে আর উঠতে পারে না। কারণ সে তো বুঝে না যে তার কতটুকু আহ আরো কতটুকু শেখা দরকার ছিল, কারণ এরকমের বোঝার কোনো ওয়ে তার কাছে ছিল না। বাট এই ওয়েটা আমার মনে হয় না যে অন্য কোথাও বা অন্য কেউ তৈরি করছে, কারণ আমার ট্রেডও ব্যতিক্রম, আমার সবকিছুই ব্যতিক্রম। তো এই জন্য যেন আপনারা বুঝতে পারেন, সেই জন্য হচ্ছে আমি এই সিস্টেমটা চালু করছি যে যারা একদম আমার ফ্রি মেম্বার আছে, কারণ সবার পক্ষে আমার পেইড কোর্স করা সম্ভব না। অনেকেই এই ব্যাপারে আমাকে ইনবক্স করেন যে ভাই আপনার দুইশো পঞ্চাশ ডলার ফিটা এখন বর্তমানে বহনযোগ্য না। চিন্তা করলাম যে তারা যদি তাদের জন্য কিছু একটা করার। তো তাদের জন্য কিছু একটা করার প্রয়াসেই এই সিস্টেমটা চালু করা, যে না তারা শুধু শুধু লস দিবে সেটা তো আমার কাম্য না, কারণ আপনি লস দিলে সেটা আমার অন্ততপক্ষে শুনতে ভালো লাগবে না। টেলিগ্রামে কেউ হাই হ্যালো দিয়েন না, কারণ কোনো মেসেজ সিন হচ্ছে না, মেসেজ সিন হবে রেজাল্টের টাইমে, এর আগেই। আচ্ছা, আমাদের নেক্সট যে রাউন্ড ওটা শুরু হবে আগামী শুক্রবারে। এর মাঝে হয়তো বা মঙ্গলবারে আমরা রেজাল্ট জানিয়ে দেবো, মঙ্গলবারের মধ্যে আমরা রেজাল্ট জানিয়ে দেবো যে কারা কারা সেকেন্ড রাউন্ডের জন্য আপনারা যেতে পারলেন, কতজন মেম্বার আমার সেকেন্ড রাউন্ডের জন্য যেতে পারলো, সেটা আমরা শুক্রবার মঙ্গলবারের মধ্যে ইনশাআল্লাহ জানিয়ে দেবো। আগামী শুক্রবারে আমাদের সেকেন্ড রাউন্ড হবে। যেহেতু আজকে এক শুক্রবার গেল, কারণ এতগুলো লোকের এতগুলো এক্সাম এর শিট তো অবশ্যই দেখতে হবে, দেখার পরে রেজাল্টটা দিতে হবে। তার মানে এখানে আর দুই একজন যদি হইতো যে দশজন মিলে দিছে তাহলে তো এখনই বলে দিতে পারতাম, কিন্তু এখানে শয়ের উপরে একশো চব্বিশ জন এখানে অংশগ্রহণ করেছেন। তো এই টোটাল একশো চব্বিশ জনকেই আমার ইনবক্স করে তাদের খাতাগুলো, মানে তাদের যে শিটটা দিচ্ছে শিটটা আমাকে দেখতে হবে যে তারা কতজন কত পেল, এবং তাদের ইনবক্সে জানিয়ে দেওয়া হবে যে আপনারা এত পেয়েছেন, আপনি সেকেন্ড রাউন্ডের জন্য আহ তৈরি হন। এবং অবশ্যই আমি ইনবক্সে আপনাদের সেকেন্ড রাউন্ড যে গ্রুপ হবে ওই গ্রুপের লিঙ্ক দিয়ে দেবো, শুধুমাত্র আপনারাই ওই গ্রুপে জয়েন করতে পারবেন। যে আপনারা দিয়ে দিন, দিয়ে দেওয়ার পরে আশা করি আহ মঙ্গলবারের মধ্যে আপনাদের ইনবক্সে আপনাদের ইনবক্সে আপনাদের শিট চলে যাবে। আহ ইসমাইল হোসেন দশ নাম্বারটা নেটের প্রবলেমের কারণে দেখিনি, এক মিনিট ভাই, রুলস is rules, rules এর বাইরে আমি নিজেও যাই না, আশা করি আপনিও যাবেন না। এখনো দশ মিনিট সময় আছে, আপনি চাইলে ওই সময় ভিডিওগুলো রেকর্ড করে রাখতে পারতেন যেন পরবর্তীতে আপনি দেখতে পারতেন। যেহেতু আমরা আজকে টাইমটা একটু বাড়িয়ে দিয়েছি তিরিশ পর্যন্ত, দশ মিনিট আমি বাড়িয়ে দিয়েছি কারণ না টাইম মিলতেছে না, তিন মিনিট আমি বাড়িয়ে দিয়েছি, দশটা তিরিশ পর্যন্ত আপনারা দিতে পারবেন। দশটা তিরিশের পরে কেউ জমা দিবেন না, যদিও জমা দেন সেগুলো গ্রহণযোগ্য হবে না, আপনাকে অবশ্যই তিরিশের এক মিনিট আগে হলেও দিতে হবে। কারণ এর আগে যারা আগের যখন এক্সাম হয়েছিল ওই এক্সামে কিন্তু অনেকেই লেট করে আপনারা জমা দিচ্ছেন, বাট তাদের শিটগুলো আমি দেখি নাই। কেন দেখি নাই? কারণ রুলস এর বাইরে আমার যাওয়া সম্ভব না। ওকে, তো সকল সিস্টেম আমি বলে দিলাম, মঙ্গলবারের মধ্যে ইনশাল্লাহ আপনারা আপনাদের পেপার গুলি পেয়ে যাবেন আপনাদের ইনবক্সে, সেই সাথে সেকেন্ড রাউন্ড যে গ্রুপে হবে টেলিগ্রামের সেই গ্রুপের লিঙ্ক সহকারে পেয়ে যাবেন, যেন আপনারা মোটামুটি ভালোভাবে শিখতে পারেন, এখান থেকে প্রফিট নিতে পারেন। ওটিসি থেকে প্রফিট নেওয়াটা কোনো বিষয় না, কোনো যদি আপনার ব্রেন ঠিক থাকে, আপনার যদি মাথা ঠান্ডা থাকে, আপনি এখান থেকে, কারণ এটা লজিকের মার্কেট, লজিক যেখানে আছে সেখানে আমরা আছি, যেখানে লজিক নেই সেখানে আমরা নাই। না, কল তো ডিক্লাইন হয় নাই কেন? কল ডিক্লাইন হয়েছে? আপনারা কেন আমার হোয়াটসঅ্যাপে দিচ্ছেন? আমি তো বলেছিলাম যে আমার হোয়াটসঅ্যাপে দিবেন না, আমার কারণ হোয়াটসঅ্যাপ থেকে আমার কোনো ই দেখা হয় না। ও কল মেবি ডিক্লাইন হয়ে গেছে। না, কল তো ডিক্লাইন হয় নাই। না, যাবে না কেন? অবশ্যই যাবে, টেলিগ্রামে কোনো প্রবলেম নাই। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই জমা দিচ্ছে, জমা দেখ, সেই শুভকামনায় আজকের মতো এখানেই শেষ করছি। নেক্সট রাউন্ডে বিজয়ীদের সাথে দেখা হবে। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আমি এটাকে নিয়ে আসি। যাবে না কেন? অবশ্যই যাবে। লাইভ স্ট্রিম আমি।